নমস্কার বন্ধুরা, ছাব্বিশে মে রবিবার মধ্যরাতে আছড়ে পড়তে চলেছে রেমাল ঘূর্ণিঝড় ভারতের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি এলাকায়। এর আগেও আইলা, আমফান, ফনি, ইয়াসের মতো শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল, কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড় নিয়ে এত উদ্বেগ কেন? এর উৎস কোথায় এবং এই রেমাল শব্দের অর্থই কী? চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে।
যেভাবে নদী জল বাড়ছে, কতটা চিন্তার মধ্যে রয়েছে?
বিশাল বিশাল বিশাল।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল, তারপর ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়ে চলেছে। রবিবার অর্থাৎ ছাব্বিশে মে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে রেমাল, যার জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার অর্থাৎ সাতাশে মে ও আঠাশে মে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তাদের রিপোর্ট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর স্থলভাগের দিকে এগিয়েছে। এই সময় তার গতি ছিল ঘন্টায় ছ কিলোমিটার। ছাব্বিশে মে সকাল আটটা ছেচল্লিশ মিনিটে রেমালের অবস্থান ছিল বাংলাদেশের খেপুপাড়া থেকে তিনশো কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে দুশো নব্বই কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে, ক্যানিং থেকে তিনশো কুড়ি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে। প্রবল শক্তি বাড়িয়ে ছাব্বিশে মে অর্থাৎ রবিবার রাতে বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অংশে আছড়ে পড়বে। সেই সময় তার গতি থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং যার সর্বোচ্চ গতি হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঘূর্ণিঝড়ের কারণে উত্তাল হবে সমুদ্র, ঢেউয়ের উচ্চতা হবে স্বাভাবিকের থেকে বেশি। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর রয়েছে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। কিন্তু ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে কারা? ঘূর্ণিঝড়গুলির নামকরণের জন্য রয়েছে আলাদা সিস্টেম। এটি হলো রিজিওনাল স্পেশালাইজড মেটেরোলজিক্যাল সেন্টার। প্রতিটি ঘূর্ণিঝড়েরই আলাদা আলাদা নাম হয়। এই নামগুলি ঠিক করে বিভিন্ন দেশ। এর আগে আইলা, আমফান, ফনি, ইয়াসের মতো বিভিন্ন ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে বা বাংলার কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড়গুলির নাম দিয়েছিল বাংলাদেশ, মায়ানমার ও পাকিস্তান। এবার ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান। আরবি ভাষায় রেমাল শব্দের অর্থ বালি। এই রেমাল ঘূর্ণিঝড়ে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে তখন ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে। হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। যেসব এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে সেখানে ধ্বংসাত্মক প্রভাব পড়তে পারে, ফলে উপকূল জুড়ে বিরাজ করছে এক আতঙ্ক। এই ঘূর্ণিঝড় রেমালের সময় কি করবেন? ঘূর্ণিঝড়ের সময় ঘরের দরজা, জানালা, বিদ্যুৎ ও গ্যাস সংযোগের সুইচ বন্ধ রাখতে হবে। বিচ্ছিন্ন হতে পারে বিদ্যুৎ সরবরাহ, এই জন্য মোবাইল ফোন ও অন্যান্য যন্ত্রে যথেষ্ট চার্জ দিয়ে রাখতে হবে। ধারালো কোনো বস্তু উন্মুক্ত অবস্থায় রাখবেন না, খোলা অবস্থায় থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। পোষ্য প্রাণীদের বাঁধন মুক্ত করুন, যাতে বিপদ বুঝলে ওরাও নিরাপদ স্থানে যেতে পারে।
ঝড় শুরু হলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিন। খোলা রাস্তায়, গাছের নিচে, জীর্ণ পাকা কিংবা কাঁচা বাড়িতে আশ্রয় নেবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক খুঁটি ও তার ধারালো অংশের ব্যাপারে সতর্ক থাকুন। প্রাকৃতিক দুর্যোগের সময় জলবাহিত রোগ ছড়ানোর আশঙ্কা বেশি থাকে, তাই বিশুদ্ধ খাবার ও জল সংগ্রহ করুন এবং পান করুন। সঠিক তথ্যের মাধ্যমে সতর্ক থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।